হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে অল্প টাকার মধ্যে যারা হচ্ছে রেস্টুরেন্টে বিজনেস দিচ্ছেন, ডেকোরেশন করার জন্য চমৎকার চমৎকার হ্যাঙ্গিং লাইট আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে। দেখতে পাচ্ছেন বক্স সিস্টেম আছে, ডায়মন্ড সিস্টেম আছে, ট্রায়াঙ্গেল সিস্টেমও আছে। এছাড়া গোর যেগুলো হচ্ছে আপনার বিভিন্ন রেস্টুরেন্ট, বাসাবাড়ি ডেকোরেশনের জন্য এই ধরনের হ্যাঙ্গিং লাইট এবং হচ্ছে এই ধরনের ডেকোরেশনের ট্রায়াঙ্গেল বক্স সিস্টেম এবং ডায়মন্ড শেপের বিভিন্ন টাইপের হ্যাঙ্গিং লাইটগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো বাল্ব আলাদাভাবে কিনে নিতে হবে, শুধুমাত্র প্যাচ সিস্টেমে বাল্ব এগুলোর মধ্যে ইউজ করতে হবে। বাল্ব এবং হচ্ছে এ ধরনের হ্যাঙ্গিং সেটগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম বডি এবং মেটাল বডির আছে আমাদের কাছে। সম্পূর্ণ হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ, হচ্ছে আপনার প্লাস্টিক কোটিং পেন্ট করা আছে এগুলোর মধ্যে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আমাদের কাছে সাত ইঞ্চি হবে, কালার হবে লাল, নীল, সবুজ, সাদা, গোল্ডেন। তার বড়গুলোর মধ্যে দেখতে পাচ্ছেন সাদা, লাল, ব্লু, ব্ল্যাক, হ্যাঁ কালারগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। দেখতে পাচ্ছেন ইয়েলো, ব্ল্যাকের নিচে গোল্ডেন, ব্ল্যাকের নিচে হোয়াইট, হ্যাঁ এ ধরনের ডায়মন্ডের মধ্যে আছে দেখতে পাচ্ছেন হলুদ কালার আছে, গোল্ডেন কালার আছে, কালো কালার আছে। আপনার ডেকোরেশনের থিম অনুযায়ী এগুলো কালার কালেকশন করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। চাইলে সরাসরি শপে এসে নিতে পারবেন। আমাদের টাইমিংটা হচ্ছে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, অথবা সরাসরি শপে এসে নিতে পারবেন আপনারা। হ্যাঁ, এছাড়া কিন্তু অনলাইনেও কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে মালগুলো পাঠা থাকি, হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনি প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন চৌষট্টি জেলায়। অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। তাছাড়া আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে আপনার শুক্রবার, এবং সপ্তাহে শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত ওপেন আছে। আমাদের মার্কেটটা হচ্ছে Sundarban Square super market, Dhaka Gulistan. অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এবং অফলাইনে আমাদের সরাসরি শপে এসে কিন্তু প্রোডাক্টগুলো চাইলে পারচেস করতে পারেন। সকল ধরনের ডেকোরেশন আইটেম আমাদের শপে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে পর্যন্তই, দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।